ঝর্ণা খালার উঠোন, মুরগিরা কুককুক করে হাঁটছে। ঝর্ণা খালা মুরগিদের সঙ্গে কথা বলে।
এই লালু, আমার সোনা মুরগি আজ ডিম দিলি তো, তোদের নিয়ে আমি একদিন বিয়ে খাওয়াব।
দূরে বদি চাচা গাছের আড়াল থেকে ঝাঁকি দিয়ে দেখে। বদি চোখ চড়ক গাছ, ওই মুরগি তো দেখতেও স্বর্ণের মতো, ওটা যদি পাই তবেই তো কর্মা। বদি চাচার চালাকি। বদি লালু গাধাকে নিয়ে প্ল্যান করে। বদি
লালু, আজ রাতে তুই আমাকে ঝর্ণা খালার বাড়ির পেছনে নিয়ে যাবি। চুপি চুপি, বুঝলি?
লালু অলসভাবে।
তুমি চুরি করতে যাও, আর দোষ পড়ে আমার উপর। না বদি চাচা, এবার তুমি ধরা খাইবা।
বদি, চুপ কর, গাধা গাধাগিরি কর, বেশি কথা বলিস না।
বদি গা ঢাকা দিয়ে ঢুকে মুরগির খাঁচার দিকে এগোয়। পেছনে লালু গাধা হেঁটে আসে। বদি চাচা মুরগি ধরতেই সেটা ডাকাডাকি শুরু। ঝর্ণা খালার ঘুম ভাঙে, হাতে লাঠি নিয়ে বের হন। ঝর্ণা খালা,
কে রে মুরগি নিয়া পালাস?
কেন? বদি চাচা ঘেমে নিয়ে মুরগি হাতে দৌড় দেয়, পেছনে লালু গাধা আর ঝর্ণা খালা লাঠি নিয়ে তাড়া করছে। বদি দৌড়াতে দৌড়াতে পুকুরে পড়ে যায় ঝোপ। এই বদি, তুই আমার মুরগি চুরি করবি? গ্রামের লোকজন জেগে উঠে জমায়েত হয়, কেউ হাসে, কেউ মোবাইলে ভিডিও করে। লালু গাধা পাশে দাঁড়িয়ে মন্তব্য করে। লালু,
বলেছিলাম তো, তুমি চোর হলে আমি সাক্ষী দিব।
সবাই মিলে হাস্যকর শাস্তি দেয় বদিকে। বদিকে দিয়ে গ্রামের সবাই ঝর্ণা খালার মুরগির জন্য খাঁচা পরিষ্কার করাই। সে গলায় সাইনবোর্ড ঝুলায়, আমি মুরগির চোর। মুরগিরা তাকে দেখে কুককুক করে হেসে ওঠে। লালু ধীরে ধীরে বলে, চোরে চোরে মাসতুতো ভাই, কিন্তু ধরা খাইলে চাচা মামা নাই।